তিনটা ছেলে আমাকে ভিতরে একটু চেপার ভেতরে আর কি নিয়ে, তো চাপাতি টাপাতি ধরে নিয়ে তখন আমাকে একদম গলা আর পেটের কাছে ধরে নিয়ে আমাকে বলছিল যে এটা পুরা সবকিছু দিয়ে দিতে, আর না হলে আমাকে একদম ওইখানে ইয়া করে দিবে।
আমি যখন শুনলাম হাবিব ভাইয়ের ক্যামেরা ছিনতাই হয়ে গেছে, মনে মনে ভাবলাম ফটোগ্রাফি লাইন থেকে মনে হয় হাবিব ভাইকে আমরা হারাই ফেলছি। তবে অল্প কিছু দিনের মধ্যে আবারও আমাদের শপে এসেছে, আর হাবিব ভাই বলল যে ফটোগ্রাফি আমার রক্তে মিশে গেছে, সো আমি কোনোভাবেই এই পেশা ছাড়তে পারবো না, যেভাবেই হোক এবং টাকা ধার দেনা হোক বা নিজস্ব হোক বা যে কোনো জায়গাতেই হোক, অনেক কষ্ট করে ম্যানেজ করে আবারও এসেছে আমাদের ডিজিটাল শপে এবং আজকে একটা সেট আপ দিচ্ছি।
জি ভাই, ভাই অনেক কষ্ট করেই ম্যানেজ করা আমার।
যদিও
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে গত 27 তারিখে আমার ক্যামেরা ছিনতাই হয়ে যায়। আসলে কি বলবো, এটা নিয়ে কথা বলার মতো সিচুয়েশনে ছিলাম না, আর কথা বলার ওইভাবে কিছু বলারও নেই। মানে একটা ক্যামেরা, একটা ফটোগ্রাফারের কতটা ইমোশন, ওই ফটোগ্রাফার ছাড়া কেউই বুঝে নাই বিষয়টা। এখন কথা হলো যে যা যা হারাইছিল ওইগুলা আপাতত তো এখন নিতে পারতেছি না। আপাতত 7 মাস আগে যেটা দিয়ে শুরু করছিলাম, নতুন নতুন 7 মাস আগে যেটা দিয়ে শুরু করছিলাম ওইটা দিয়েই শুরু করতে হচ্ছে আপাতত। তো এখন আমি ফটোগ্রাফার ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, মানে আমার অভিজ্ঞতা থেকে। সেটা হলো যে আপনারা কাজ নেওয়ার সময় অবশ্যই অ্যাডভান্স অ্যান্ড এইসব বিষয়ে আর কি, মানে আপনারা কাজ নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ নেবেন, কোথায় কাজ নিচ্ছেন, আপনি তাকে চিনেন কিনা, এইসব বিষয়ে অনেক চিন্তা ভাবনা করে আপনারা কাজ নেবেন। এই তো। আর হারাইছিল, এটা হলো আমার ক্যামেরা মূলত হারাইছিল হলো আধা হ্যাঁ ছিনতাই হয়েছিল। এটা হলো গত 27 তারিখে ক্যামেরা আমাকে ফোন দিয়ে বলা হয়েছিল যে একটা হলুদের কাজ আছে, আপনি আসতে পারবেন কিনা সন্ধ্যার সময়। তো আমি বলছিলাম যে আমি ফ্রি ছিলাম, আমি বলছিলাম যে আসতে পারবো। তো গেছিলাম ওইখানে, যাওয়ার পরে তিনটা ছেলে আমাকে ভিতরে একটু চেপার ভেতরে আর কি নিয়ে, তো চাপাতি টাপাতি ধরে নিয়ে তখন আমাকে একদম গলা আর পেটের কাছে ধরে নিয়ে আমাকে বলছিল যে এটা পুরা সবকিছু দিয়ে দিতে, আর না হলে আমাকে একদম ওইখানে ইয়া করে দিবে। তবে এভরিওয়ান, এটার সাথে আমাদের নিজস্ব লোক জড়িত আছে। নিজস্ব লোক বলতে কি আমার ফ্রেন্ড সার্কেল যারা মূলত, আমি এই জন্যই আপনাদের বলতেছি অবশ্যই সবাই সাবধানে কাজ করবেন আর দোয়া করবেন আমার জন্য, আবার আমি যে পর্যায়ে ছিলাম ওই পর্যায়ে আবার যাইতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আমি যখন শুনলাম হাবিব ভাইয়ের ক্যামেরা ছিনতাই হয়ে গেছে, মনে মনে ভাবলাম ফটোগ্রাফি লাইন থেকে মনে হয় হাবিব ভাইকে আমরা হারাই ফেলছি। তবে অল্প কিছু দিনের মধ্যে আবারও আমাদের শপে এসেছে, আর হাবিব ভাই বলল যে ফটোগ্রাফি আমার রক্তে মিশে গেছে, সো আমি কোনোভাবেই এই পেশা ছাড়তে পারবো না, যেভাবেই হোক এবং টাকা দাঁড় দেনা হোক বা নিজস্ব হোক বা যে কোনো জায়গাতেই হোক, অনেক কষ্ট করে ম্যানেজ করে আবারও এসেছে আমাদের ডিজিটাল শপে।
জি ভাই, ভাই অনেক কষ্ট করেই ম্যানেজ করা হয়।
এবং আজকে একটা সেট আপ দিচ্ছি, যদিও ক্যামেরাটা হচ্ছে আগের ক্যামেরাটা দিচ্ছি, একটু লেন্সে হচ্ছে আমরা বিলটক্সটা দিচ্ছি, আগের সিগমাটা দিলাম।
হ্যাঁ
এতটুকুই বলতে চাই, ইনশাল্লাহ আবারও ঘুরে দাঁড়ান, শুভকামনা থাকবে ইনশাল্লাহ। 85 না, তখন 85 জি মাস্টার নেবেন।
হ্যাঁ অবশ্যই, মানে এবারে নিলে পারে।
এটা কিন্তু এই ভিডিওটা আমরা হচ্ছে ছাড়বো নেক্সটে 85 জি মাস্টার আপনার হাতে দেখতে চাই।
হ্যাঁ
এই শুভেচ্ছা এবং এই দোয়াই রইল।
ইনশাআল্লাহ দোয়া করবেন
এবং আগে যেভাবে কাজ করছেন সেই কাজের স্পিডটা আমরা চাই আরেকটু প্লাস করবেন, আরেকটু প্লাস করবেন এবং অবশ্যই সতর্কতা সহিত কাজ করবেন।
আরো বেশি, অবশ্যই।
জীবনে সবচেয়ে বড় কথা হচ্ছে টাকাটা যেরকম জীবনে প্রয়োজন আছে, টাকার থেকেও মূল্যবান জীবন হচ্ছে জিনিস হচ্ছে আপনার জীবন।
জি জি,
যেখানেই কাজ করবেন আপনি ছাড়া বা আমাদের ভাই ব্রাদার ফটোগ্রাফার যারাই আছেন, একটু সতর্ক হয়ে যেখানেই যান আপনারা সতর্ক হয়ে যাবেন। আর আপনার ঘটনাটা যেটা ঘটছে আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানবে এবং তারা অনেক সতর্ক হবে।
সবাই একটু সতর্ক।
সো আনবক্সিং শুরু হোক, A7 III unboxing শুরু হোক। পরবর্তী আমরা 85, আমরা ক্যামেরা দিচ্ছি A7 III, lens দিচ্ছি বিলটক্সের 85, পাশাপাশি আরও কিছু লাগছে যেহেতু ব্যাগ সহকারে শেষ না, মেমোরি কার্ড পর্যন্ত।
সব আমার মেমোরি কার্ড পর্যন্ত নেই এখন, সব কিছু কিচ্ছু নেই, যা ছিল ব্যাগ ট্যাগ যা এভরিথিং।
আচ্ছা, সেই
এখানে 24 mm লেন্স ছিল, অনেক কিছু ছিল, মানে একদম ফটোগ্রাফি যা যা সেট আপ লাগে সব। শুধু আমার গিম্বেলটা, লাইটটা, গিম্বেলটা আর এলইডি লাইটটা ছিল না, আর সব একদম এভরিথিং।
এগুলো আর সব শেষ। যাই হোক, আমরা সেই পুরনো সেই কষ্টের দিকে না যাই, আমরা সামনের দিকে আগাই।
হ্যাঁ এটা খুলে কেমন খুলতে পারতেছি না।
A7 III এই যে চাপ দেন, খুলে ফেলেন।
ও আচ্ছা,
সো আরেকটা দিন জিনিস ভালো লাগতেছে, ওটা কিন্তু পুরাতন হয়ে গেছিল, এটা কিন্তু নতুন জিনিস।
হ্যাঁ, ভালো ভালো লাগা কাজ করতো।
একটু দুঃখের মাঝে একটু
আমার তো ইচ্ছা ছিল যে আরো আপডেট কিছু নেওয়ার A7 IV।
A7 IV, হ্যাঁ আর আপডেট ওকে হবে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ আপাতত এটা দিয়েই শুরু করতেছি।
A7 IIIটা দেখান, দেখানোর কিছু নাই, ইউজ তো করছেন বিগত 7 মাস, তবে একটু নতুন জিনিস,
যেহেতু হ্যাঁ করছি এটা, হ্যাঁ মনে হচ্ছে সেই আগের জিনিসটা হাতে পাইতেছি এই আর কি।
আগের জিনিসটা হাতে পেলেন A7 III। হ্যাঁ,
যা যা থাকার কথা অবশ্যই দাদা আছেই এটাতে।
ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরার সাথে কিছু অ্যাক্সেসরি আছে, তার মধ্যে ব্যাটারি, চার্জার, চার্জার কেবল, লেন্সটা খুলেন 85। এবং আপনাকে যারা সাপোর্ট দিচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন না? আপনার তো অনেকে আছে সাপোর্ট দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তো ভাই ব্রাদারের উদ্দেশ্যে এটাই বলবো যে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আপুরাও সাপোর্ট দিছে।
ভাই ব্রাদার আপা টাপা যারা সাপোর্ট দিচ্ছে, অনেক আপুরাও সাপোর্ট দিচ্ছে।
আসলে এমন সিচুয়েশনে ছিলাম ওই 10-15 দিন এমন সিচুয়েশনে ছিলাম যে কারোর SMS, কারোর কল ধরার সিচুয়েশনে ছিলাম না।
হ্যাঁ খুব,
এখন আপাতত আমরা আবার কাজে ফিরবো। আপনারা সবাই আগের মতো সাপোর্ট করবেন, এই তো, আর দোয়া করবেন।
হ্যাঁ খুলেন খুলেন, 85টা খুলেন, এই যে খালি টান দেন,
কেমনে খুলে? কাটিনি তো,
ধরেন এটা টান দেন, ভিতরে ঢুকান, হ্যাঁ
কাটার মতো কিছুই নেই।
কেটে ফেলেন এখন এটা, হ্যাঁ এখন খুলেন।
আচ্ছা,
সো A7 IIIর সাথে আমরা 85টা দিলাম, আর সব কিছু দিচ্ছি, মেমোরি কার্ড দিচ্ছি, মেমোরি কার্ডের যা লাগে সব কিছু নিতে হচ্ছে, মানে পুরো একটা সেট আপ নিতে হচ্ছে।
বিল বক্সের 85 ব্যাগ ম্যাগ সব সহ দিতে হবে একদম।
ফটোগ্রাফার ভাইয়েরা যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সতর্ক হিসেবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই টাকা পয়সা যেহেতু এই লাইনে আছেন আর ক্যামেরা সেট আপ থাকলে টাকা পয়সা অবশ্যই আসবে, ইনকাম করতে পারবেন। তবে একটু লোভে পড়ে ক্ষতির মুখে যাওয়ার চেষ্টা করবেন না।
হ্যাঁ, এই যে আমি অবশ্য লব বলতে কি, এটা যেহেতু আমাদের প্রফেশন, আমরা তো আর বুঝি নাই যে এরকম একটা হয়ে যাবে, যে আমরা বুঝতে পারি নাই যে এরকম জিনিস হবে।
একটু হ্যাঁ বুঝেন নাই, যাই হোক এটা ভুল থেকে হয়ে গেছে, এটা কে জানতো এরকম হবে।
যেহেতু আমাদের এটা প্রফেশন ছিল, ওই জায়গা থেকে আমাদের যাইতেই হবে, কাজ যেহেতু আমাদের এটাই, সো ওই জায়গা থেকে আমাদের যাইতেই হবে, এই আর কি।
হ্যাঁ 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 আকাশ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। 85টা একটু খুলে দেখান।
যাই হোক, 7 মাস আগে এটা দিয়েই তো শুরু করছিলাম নাকি, আবার এটা দিয়েই শুরু করব
আবার এটা দিয়ে শুরু ইনশাল্লাহ। পরবর্তী সময় জি মাস্টার হাতে চাই, এই দোয়া রইল।
ইনশাল্লাহ। এরপর জি মাস্টারই থাকবে
এরপরে বিয়ে শাদি দেখতে চাই, বিয়ে শাদি দাওয়াত খেতে চাই, মিষ্টি খেতে চাই,
অবশ্যই অবশ্যই। এভরিওয়ান রিসেন্টলি, যাই হোক বলেই দিই, রিসেন্টলি আরও একটা সুখবর পাইতে যাবেন।
একটু একটু হাসাহাসি তো করতে হইব, ঠিক না? সুসংবাদ আছে।
এই তো,
আচ্ছা ঠিক আছে, লাগান। হ্যাঁ 85টা লাগান, একটু সেট আপ করেন একটু।
এইটা এইভাবে থাক।